আজকে আমি গিয়েছিলাম আমাদের এলাকার সবচেয়ে বড় বলতে এখনকার সবচেয়ে বড় মেলা, সেটা হচ্ছে গোয়ালহাটের পশু মেলা। সেটা দিনাজপুর জেলায় অবস্থিত। তো আপনারা যারা এখনও গোয়ালহাটের এই মেলায় আসেননি অবশ্যই অবশ্যই আসবেন। তবে একটা কথা বলে দেই ভাই, আসার আগে অবশ্যই প্যাকেট ভর্তি করে আসবেন। কারণ আমি গেছিলাম আজকে আমার ভাগ্নিকে নিয়ে, ছোট ভাগ্নি হচ্ছে। আপনি যদি বড় হন তাহলে আপনার পকেটের অবস্থা খুব খারাপ। আর এই যে অবস্থা, এই যে এখানে যে চড়বেন, 5 মিনিট চড়বেন 50 টাকা দিতে হবে। এইভাবে হিসাব করে দেখা যাচ্ছে যে এই যে এখানে ছোট বাচ্চাকে চড়াবেন 30 টাকা দিতে হবে। ওইদিকে চরকিতে চড়বেন, হাত দিয়ে ঘোরা যে, ওটা তো 20 টাকা দিতে হবে আপনাকে, ঠিক আছে। আর এইদিকে ভূতের বাড়ি আছে, আরও চরকি আছে, এগুলো তো মনে করেন যে 30 টাকা। আর এই যে ওখানে ছোট বাচ্চারা মজা পাবে 10 মিনিট 50 টাকা। এবং আর একটা সেটা বিষয় হচ্ছে যে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে রওশন সার্কাস, অর্থাৎ উত্তরবঙ্গে নাকি আগে অনেক নাম করা ছিল আর কি। এই যে রওশন সার্কাস, এখানে এক একজনকার টাকা হচ্ছে 80 টাকা। তার মানে আপনি যদি তিনজন যান, 3 আসতে 24, 240 টাকা এখানে ঢুকতেই লাগবে। এই জায়গায় এক জায়গায় খালি ঢুকতে লাগবে একজনকারে। এবং ওইদিকে আবার আছে দি গ্রেট রা মহল সার্কাস। যাই হোক, তবে এইদিকে আবার আছে হচ্ছে মোটরসাইকেল, আপনারা আসলে এগুলোতে চড়তে পারবেন। তবে আমি একটা হিসাব দেই আপনাকে, একটা ব্যক্তি যদি প্রত্যেকটাতে চড়তে চায় তাহলে তার খরচ হবে 350 টাকা। অর্থাৎ সে প্রত্যেকটা বিষয় চড়তে গেলে 350 টাকা জাস্ট ঢুকার ক্ষেত্রে বা কোনো কিছু চড়ার ক্ষেত্রে এই জায়গায়। আবার কেনাকাটা আছে, অনেক কিছু রয়েছে। তো যাই হোক, এখানে 30 টাকার টিকিট দিয়ে ঢুকলাম দেখার জন্য। তো এখানে ঢুকে আমার একটা বিষয় মনে হলো যে আসলে টাকার জন্য মানুষ কতটা রিস্ক নিতে পারে, এবং উপরে দেখে টাকার বিনিময়ে তারা এখানে ঘুরতেছে, আর উপরে দেখে মানুষেরা হাসতেছে, হাতে তালি দিচ্ছে, হয়তোবা কেউ কেউ ভয়ও পাচ্ছে। তো জীবন আসলে অনেক কিছু, জীবনে অনেক কিছু শেখার রয়েছে। কেউ টাকার বিনিময়ে নিজের জীবনটাকে হাতের তলায় রেখে খেলা দেখাচ্ছে, আবার কেউ একটু এনজয় করার জন্য, একটু আনন্দ নেওয়ার জন্য সেখানে উঠে সেই টাকা দিয়ে সেই বিষয়টা দেখতেছে। তো জীবন আসলে অনেক কিছুই শেখাবে, অনেক কিছুই দিবে। তো যাই হোক, সর্বশেষ আপনারা যদি এখন পর্যন্ত না আসে থাকেন আমাদের এই মেলায়, অবশ্যই অবশ্যই আসবেন। তবে টাকাটা একটু বেশি করে নিয়ে আসবেন, যাতে আপনার সাথে যে আসবে সে কমফোর্টেবল ফিল করে। তো অবশ্যই অবশ্যই আসবেন এবং বাসায় অবশ্যই খাকরাইয়া বা জিলাপি নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মোটরসাইকেলের সম্পূর্ণ একটা ভিডিও আমি আপলোড করব, পুরো একটা ভিডিও করছি, তো অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।